আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। তো আজকে এই শাপলা ফুল দিয়ে না, শাপলার ডাটা দিয়ে আজকে recipe দিব আপনাদের জন্য। তো প্রথমে এই শাপলার ডাটাগুলোটাকে পরিষ্কার করে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে পরিষ্কার করছি, একদম সহজ এবং ইজি পরিষ্কার করে। এইভাবে টান দিলে দেখেন উপরের যে একটা চামড়া থাকে বা আঁশ থাকে সেটা কিন্তু অনায়াসে বেরিয়ে যায়। তো সেই আঁশটাকে পরিষ্কার করে এই শাপলার ডাটাগুলোকে আমি দুই ইঞ্চি পরিমাপ করে করে কেটে নিচ্ছি। তো এটা কাটতে কিন্তু আসলে বটির দরকার হয় না, হাত দিয়ে করা যায়, একদম ইজি কাজ এটা। তবে এই আঁশগুলি ঠিক মতো ফালাই দিতে হবে, তা নাহলে কিন্তু খাওয়ার সময় একটু ভেজাল হবে, সমস্যা হবে। সেই জন্য আঁশগুলি পরিষ্কার করার সময় একটু মনোযোগ দিয়ে করতে হবে এবং সুন্দরভাবে করতে হবে, যাতে কোনো ডাটার মধ্যে আঁশটা থেকে না যায়। দেখেন আমি কিভাবে করতেছি, এই বড় আঁশটা টান দিলে এরপরে কিন্তু ছোট ছোট আঁশ আবার থাকে। এই যে দেখেন, এই যে ছোট আঁশ দেখছেন? তো এইভাবে এই আঁশগুলি পরিষ্কার করে নেবেন। তো আমি সবগুলি ডাটা, শাপলার ডাটা পরিষ্কার করে নেব। দেখেন এইভাবে দুই ইঞ্চি পরিমাণ করে আমি এক একটা টুকরা করে নিছি। প্রয়োজনে আপনারা আরও বড় টুকরাও করতে পারেন, সমস্যা নাই, এবং ছোট টুকরাও করতে পারেন। তো আমার সবগুলা শাপলার ডাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই ডাটাগুলা রান্না করার জন্য একটা প্রসেসিং করে নেব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু লবণ। এই লবণটা আমি পুরো শাপলার মধ্যে মেখে দিব। তবে মাখার আগে এটার মধ্যে আমি আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া। তো সামান্য পরিমাণ হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি, কারণ শাপলার গায়ের রঙটা কিন্তু আসলে কালো, এটা থেকে একটা কালো পানি বের হয়, কষ কষ পানি বের হয়। তো আপনি যদি লবণ আর এই হলুদ দিয়ে একটু মেখে নেন তাহলে কিন্তু এই শাপলার গায়ে যে অরিজিনাল পানিটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো তরকারিটা রান্না করলে তত একটা কালো হবে না। তো এখন আমি এই সবগুলো একসাথে মেখে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে। তো দশ পনেরো পনেরো মিনিট পরে এগুলোকে আমি আবার একটু ফাঁপ দিয়ে নেব চুলায়। তো দেখেন দশ পনেরো মিনিট পরে আমি চুলায় দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে যে একটু পানি ছিল সেই পানিগুলো কিন্তু আমি হাত দিয়ে চিপে চিপে ফেলে দিছি, কারণ লবণ দেওয়ার পরে অবশ্যই পানি উঠছে। এখন এই চুলার মধ্যে আমি আবারও আরেকটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব, ভালো মতো সিদ্ধ করে নিব। তখন এটার গায়ে যে মানে কালো কালো কষকষ পানি থাকে সেই সব সম্পূর্ণ কালো পানিটাই বেরিয়ে যাবে এই শাপলা থেকে। দেখেন শাপলার ডাঁটাগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো দেখেন হলুদ রঙটা কিন্তু নাই, একটা কালচা কালচা রং হয়ে গেছে। তো এখন আমি শাপলাটা নামিয়ে নেব। তো রান্না করার জন্য আমি যা যা নিছি, এটা নিছি মরিচের গুঁড়া, এটা নিছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে রসুনের পেস্ট, এটা হচ্ছে আদার পেস্ট। সব কিছু অল্প অল্প। এই তরকারিটা ঝাল করা যাবে না, বেশি ঝাল করা যাবে না, এটা একদম মানে হালকা ঝাল থাকবে, সেইভাবে রান্না করতে হবে। তো আমি রান্নাটা বসাই দিছি। তো প্রথমে তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি নিছি, তবে রান্না করার আগে আমি যেই জিনিসটা দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা, এখানে দুইটা ইলিশ মাছের মাথা আছে। এই মাথাগুলো আমি ছোট ছোট টুকরা করে ভেজে নিচ্ছি এবং সেই দুইটা মাথা দিয়ে যখন আমি তরকারিটা রান্না করব তখন তরকারিটা কিন্তু খেতে একটু স্বাদ হবে বেশি। তো এটা কিন্তু মাছ ছাড়াও রান্না করা যায়। তো যাই হোক, দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি না দিলে তো পেঁয়াজটা মশলাটা নষ্ট হয়ে যাবে। তো পানি না দিয়ে মশলাটাকে একবারে আমি গুলে নিছি, দেখেন, দেখছেন তো। তো এই পানি আপনি যদি মশলাটাকে গুলে না নেন তাহলে পানিটা দিয়ে দিবেন, তাহলে কী হবে, মশলাটা দিলে আর পুড়বে না। তো যে যেইভাবে করে, অনেকে আছে একদম ডাইরেক্ট তেলের মধ্যে মশলা দিয়ে দেয়, আবার অনেকে পানি দিয়ে দেয়, অনেকে মশলা গুলে দেয়, যে যেইভাবে পছন্দ করে আর কি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, দেখেন উপরে তেল উঠে গেছে। এই শাপলার তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমি যেই প্রসেসিংয়ে দেখালাম এই প্রসেসিংয়ে যদি আপনারা শাপলাটা রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক মজা হবে। তো আমি তো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতেছি, ঠিক আছে। তো এই ইলিশ মাছের মাথা ছাড়াও কিন্তু শাপলাটা রান্না করা যায়। তো এখানে কিন্তু আমার সিদ্ধ করা শাপলা এবং ইলিশ মাছের মাথা সব আছে। সিদ্ধ করার পরে কিন্তু আমি শাপলার গায়ের মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা আস্তে আস্তে চিপে চিপে হাত দিয়ে আস্তে আস্তে চিপে চিপে পানিটা নিগড়িয়ে নিছে। এখন এই শাপলার মধ্যে আর পানি নাই। তো এখন আমি যে নতুন করে পানি দিছি মশলা কষানোর সময়, এবং এই শাপলার মধ্যে একটু পানি দিতে হবে, তা না হলে মাছটা সম্পূর্ণভাবে মশলার মধ্যে ঢুকবে না। তো সেই জন্য সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি আমি। তো দেখেন আমি যেই প্রসেসিংয়ে রান্না করছি ঠিক এই প্রসেসিংয়ে রান্না করে দেখেন, খেয়ে দেখেন তরকারিটা কেমন হয়। অনেকে শাপলা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারাও কিন্তু এই শাপলা তরকারিটা খাবেন। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। দেখেন, দেখছেন ঝোল, ঝোল রাখা যাবে না কিন্তু, ঠিক আছে, হালকা মাখা মাখা ঝোল, এটার মধ্যে ঝোল রাখা যাবে না। তবে recipe টি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।